জীবনে কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে হাজারবার ভেবেচিন্তে সিদ্ধান্ত নিও। কখনো কখনো দুই মিনিটের সিদ্ধান্তে পুরো লাইফটা বরবাদ হয়ে যায়। তাই যে কোনো সিদ্ধান্ত বা যে কোনো ডিসিশন বা যে কোনো কাজ করার আগে হাজারবার ভেবে নিয়েই যদি কাজ করতে পারো, তাহলে হয়তো তুমি সাকসেস হতে পারবে। কিন্তু কাজ করার পরে ভুল হয়ে গেছে, এটা কখনো তুমি মেনটেন করতেও পারবে না, আর এটা কোনো অ্যাডজাস্ট করতে পারবে না, সারা জীবনের জন্য পস্তাবে। তাই জীবনে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত করার আগে নিজের বিবেককে প্রশ্ন করো। প্রশ্ন করার পরে বিবেক যে উত্তরটা তোমাকে দেবে সেটা তুমি সাতবার ভাবো। ভাবার পরে যদি তোমাকে ভালো লাগে তাহলে তুমি সেই ডিসিশনটাকে বা সে কাজটাকে করার চেষ্টা করো। ভাবিয়ে চিন্তিয়ে করো কাজ, করিয়ে ভাবো না। করার পরে যদি ভাবো তাহলে সেটা তোমার কখনো সাকসেস তো হবেই না, উল্টা তোমার লস হয়ে যাবে। তাই জীবনে কিছু করার আগে এমন কিছু গুরুত্বপূর্ণ চিন্তা করবে যাতে তোমার ভুল ভবিষ্যৎ অতীত কখনো চাপে না পড়ে বা খারাপ না হয়। মানব জীবনে চলতে পথে মানুষেরই ভুল হয়। তো কখনো কখনো ভুল এমন ভুল হয়ে যায় সে সারা জীবনও শোধরানোর কখনো চেষ্টা বা কোনো সম্ভব বা কোনো পরিচিতিও আসে না। তাই ভুল করার আগে বা যে কোনো কাজ করার আগে বা যে কোনো ডিসিশন নেওয়ার আগে পরামর্শ সবার কাছ থেকে নিতে পারো, কিন্তু ডিসিশনটা বা কাজটা নিজের বুদ্ধিতেই করবে। কেন মানুষের বুদ্ধি নির্ভরশীল হয়ে বেশি দিন চলতে পারবে না। একটা তোমাকে উদাহরণ দিলাম, মনে করো তুমি মানুষের বুদ্ধিতে একটা বিজনেস স্টার্ট করলে, কিন্তু তার পরবর্তীতে যে বিজনেসে কী কী করতে হবে সেটা তোমার জানা নেই, তাহলে তুমি ওই বিজনেসে কখনো সাকসেস হতে পারবে না। নিজে যেটা করতে পারবে, নিজে যেটা সম্পর্কে তুমি জানো, যেটা সম্পর্কে তোমার অভিজ্ঞতা আছে, যেটা তুমি সাকসেসফুল হতে পারবে সেটাই করবে। কখনো কারো বুদ্ধি ধরে বা কারো পরামর্শ নিয়ে নিজে কখনো হুটহাট সিদ্ধান্ত করার চেষ্টা করো না, তাতে তোমার ভবিষ্যৎ অন্ধকার হবে। তোমার ভবিষ্যৎকে তুমি যদি এগিয়ে নিতে চাও, নিজের বিবেককে প্রশ্ন করে, নিজের বিবেক থেকে উত্তর নিয়ে তারপর তুমি নিজে এগিয়ে যাও। ভুল ভবিষ্যৎ তোমার অনেক উজ্জ্বল হবে, ভালো হবে। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুখে থেকো। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। Good night.